যে শর্তগুলো না মানলে আমাদের কুরবানি শুদ্ধ হবে না, এ সম্পর্কে এবারে আপনাদের সামনে আমি আলোচনা করব। কুরবানি শুদ্ধ হওয়ার এক নম্বর শর্ত হলো কুরবানির পশুর বয়স নির্দিষ্ট বয়সে উপনীত হওয়া, অর্থাৎ কুরবানির পশু নির্দিষ্ট বয়সে উপনীত হওয়া। শরীয়ত যে পশু দ্বারা, যে বয়সের পশু দ্বারা কোরবানি করতে আমাদেরকে বলেছেন, ওই পশু দিয়ে আমাদেরকে কোরবানি করতে হবে। শরীয়ত আমাদেরকে বলেছেন যে পশুর দুধের দাঁত ভেঙে নতুন দাঁত গজিয়েছে, ওই পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে হবে। যে পশুর দুধের দাঁত ভেঙে নতুন দাঁত গজায়নি, ওই পশু দ্বারা কোরবানি করতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, ওই পশু জব করতে নিষেধ করেছেন। এ সম্পর্কে দেখুন মিশকাতুল মাসাবির চোদ্দশো পঁচপান্ন নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, তোমরা মুসিন্না ছাড়া জবহ করো না, অর্থাৎ তোমরা দুধের দাঁত ভেঙ্গে নতুন দাঁত ওটা পশু ব্যতীত তোমরা কোরবানি করো না। তাহলে অত্র হাদিস থেকে আমরা বুঝলাম যে অবশ্যই আমাদেরকে যে পশুর দুধের দাঁত ভেঙ্গে নতুন দাঁত গজিয়েছে, ওই পশু দিয়ে আমাদেরকে কোরবানি করতে হবে। তবে যদি দাঁতওয়ালা পশু পাওয়া না যায় বাজারে, তবে এক বছরের ছাগল অথবা ভেড়া আমরা কোরবানি করতে পারি। কিন্তু যদি দাঁতওয়ালা পশু পাওয়া যায়, তাহলে অবশ্যই আমাদেরকে দাঁতওয়ালা পশু দিয়ে কোরবানি দিতে হবে। কেননা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করেছেন যে তোমরা দাঁতওয়ালা পশু ব্যতীত তোমরা কোরবানি করো না, সেহেতু আমাদেরকে অবশ্যই দাঁতওয়ালা পশু দিয়েই কোরবানি করতে হবে। এক নম্বর শর্ত বললাম। কোরবানি শুদ্ধ হওয়ার দুই নম্বর শর্ত হলো যে শ্রেণীর পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে বলা হয়েছে, ওই শ্রেণীর পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে হবে। চার শ্রেণীর পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে বলা হয়েছে। এক নম্বরে হলো উট, উট দিয়ে আমরা কোরবানি করতে পারবো। দুই নম্বরে গরু দিয়ে আমরা কোরবানি করতে পারবো। তিন নম্বরে ছাগল দিয়ে আমরা কোরবানি করতে পারবো। চার নম্বরে ভেড়া বা আমরা দুম্বা দিয়ে কোরবানি করতে পারবো। এই চার শ্রেণীর পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে হবে। এই চার শ্রেণীর পশু ছাড়া আমরা যদি অন্য পশু দিয়ে কোরবানি করি, কোরবানি বৈধ হবে না, কোরবানি শুদ্ধ হবে না। তাহলে দুই নম্বর শর্ত হলো শরীয়ত যে শ্রেণীর পশু দ্বারা আমাদেরকে কোরবানি করতে বলেছেন, ওই শ্রেণীর পশু দ্বারা আমরা কোরবানি করব।
তিন নম্বর শর্ত হলো কোরবানি শুদ্ধ হওয়ার, হাদিসে যে সমস্ত পশু দ্বারা, যে সমস্ত ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি করতে নিষেধ করা হয়েছে, বেঁচে থাকার জন্য বলা হয়েছে, ওই ধরনের পশু দ্বারা আমাদেরকে কোরবানি করা যাবে না। হাদিসে চার ধরনের পশু দ্বারা কোরবানি করা থেকে বেঁচে থাকতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবির চোদ্দশো পঁয়ষট্টি নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চার ধরনের পশু জবহ করা থেকে বেঁচে থাকো। এর মধ্যে এক নম্বর পশু হলো, এক শ্রেণীর পশু হলো স্পষ্ট কানা। যে পশুটা স্পষ্ট কানা বোঝা যায়, ওই পশু দ্বারা কোরবানি করা থেকে বেঁচে থাকতে হবে। দুই নম্বরে স্পষ্ট খোরা, স্পষ্ট ল্যাংড়া। যে পশু স্পষ্ট ল্যাংড়া বোঝা যায়, এই পশু দ্বারা কোরবানি করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তিন নম্বরে স্পষ্ট রোগা, অর্থাৎ দুর্বল। যে পশু স্পষ্ট দুর্বল, ভালো করে খেতে পায় না, জীর্ণ শীর্ণ, এই পশু দ্বারা কোরবানি করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। চার নম্বরে এমন পাতলা যে পশুর হাড়ের মজ্জা শুকিয়ে গিয়েছে, এই ধরনের পশু থেকে, এই ধরনের পশু দ্বারা কোরবানি করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলে অত্র হাদিস থেকে আমরা বুঝলাম যে চার শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা থেকে আমাদেরকে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতে বলেছেন। এর মধ্যে এক শ্রেণীর পশু হলো স্পষ্ট কানা, দুই নম্বরে স্পষ্ট খোড়া, তিন নম্বরে স্পষ্ট রোগা এবং চার নম্বরে এমন পাতলা যার হাড়ের মজ্জা শুকিয়ে গিয়েছে। এই চার শ্রেণীর পশু কোরবানি করা থেকে আমরা বেঁচে থাকব। চার নম্বরে কোরবানি শুদ্ধ হওয়ার চার নম্বর শর্ত হলো যে কোরবানি আমাদেরকে করতে হবে ঈদুল ঈদুল আজহার সালাতের পরে। সালাতের পরে আমাদেরকে কি করতে হবে? কোরবানি করতে হবে। আমরা যদি সালাতের আগে কোরবানি করি তাহলে কোরবানি শুদ্ধ হবে না। এজন্য আমাদেরকে অবশ্যই ঈদুল আজহার সালাতের পরে আমাদেরকে কোরবানি করতে হবে। পাঁচ নম্বর শর্ত হলো কোরবানি শুদ্ধ হওয়ার পাঁচ নম্বর শর্ত যে মালিকানা হওয়া, অর্থাৎ কোরবানিদাতা বৈধভাবে ওই পশুর মালিক হবে, চুরিকৃত।